তোমাদের আমি ইংলিশের যে composition রয়েছে সেই রাইটিং পেজের composition এ এমন একটি ফরম্যাট দেখাতে চলেছে যে একটি মাত্র ফরম্যাট দিয়ে তুমি 60 থেকে 65টি composition অনায়াসে লিখবা। কিন্তু সমস্যা হলো যখনই একটি composition ইউজ করা হয় সেখানে কিন্তু স্যারগণ কিছু মার্ক কেটে দেয়। অর্থাৎ তুমি যে কোনো একটি ফরম্যাটে যদি composition লেখো সেক্ষেত্রে তোমাদের কিছু না কিছু মার্ক কাটা যায়। অর্থাৎ কোনোভাবেই composition এ 15-15 কিন্তু শিক্ষকরা দেয় না। সেক্ষেত্রে আমি তোমাদের এমন একটি অ্যাডভান্স কোয়ালিটির composition এর ফরম্যাট দেখাতে চলেছি যেখানে তুমি 100% 15-15 পাবাই পাবা এবং তোমার শিক্ষক সেই 15 দিতে তোমাকে বাধ্য হবে। এবার প্রশ্ন হলো কিভাবে সে 15 তুমি পাবা। তো এই জন্যই আমরা এই composition নাম রেখেছি অ্যাডভান্স composition. কেননা দেখো, তোমরা পুরাতন যে composition ফরম্যাটটা ইউজ করো তার মধ্যে সেটা 2004 সালে ভাইরালকৃত প্রথম composition, যেটা এখন পর্যন্ত কোনোরূপ মডিফাই ছাড়াই কিন্তু আপলোড করা হচ্ছে। অর্থাৎ তুমি নিজেই চিন্তা করে দেখো, তুমি যদি সেই 2004-এ যেই প্রশ্ন এসতো আর এখন যে প্রশ্ন তার মধ্যে কিন্তু আকাশ জমিন তফাৎ রয়েছে। তো তুমি যদি এখনো সেই অপশনগুলো ইউজ করো তাহলে মার্ক তুমি কম পাবাই পাবা। তো আমি একটু আসি, composition এর বাংলা হলো প্রবন্ধ রচনা। আচ্ছা, আমরা বাংলায় রচনা কিভাবে লিখি? আমরা বাংলায় রচনা লিখি যত বেশি আমরা পারি আমরা কি করি, অপশন লিখি। যত অপশন বাড়াতে পারি আর যত পেজ বাড়াতে পারি আমরা সেই কাজটা করি, যেন আমরা প্রত্যেকটা অপশনে যদি 1 কি 2 করেও পাই যেন আমাদের মার্কটা মিনিমাম 18-র কাছে চলে যায়। সেম টপিক, এখানেও composition এর মানে হলো প্রবন্ধ রচনা। এখানেও তোমাকে 250 ওয়ার্ডের মধ্যে যত সম্ভব পারো তোমরা কি করবা, তোমরা অপশনগুলো বাড়াবা, যে কাজটা আমরা আমাদের এই অ্যাডভান্স composition এ করেছি, যেটা আগে এখন পর্যন্ত কেউ করেনি। তো চলো, এই composition দ্বারা তোমরা কি কি লিখতে পারবা। আমি কিছু তোমাদের মূলত বোর্ডের প্রশ্নে যেগুলো আসছে বিগত সালে সেই প্রশ্নগুলোকে প্রথমত তুলেছি, আরও কিন্তু অনেক রয়েছে যেগুলো এখানে তোলা নেই। আমি সর্বপ্রথম composition যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো প্রবলেম সংক্রান্ত যে composition গুলো আসে সেগুলো, ঠিক আছে? তো তোমাদের যত প্রবলেম রয়েছে সকল প্রবলেম কিন্তু তুমি একটা composition এর মধ্যে সমাধান করতে পারো। যেমন পপুলেশন প্রবলেম একটা সমস্যা, তারপর আনএমপ্লয়মেন্ট অর্থাৎ বেকারত্ব এটাও একটা সমস্যা, ফুড পয়জনিং সমস্যা, air pollution, traffic jam, load shedding, deforestation, smoking, তারপর environment pollution, water pollution, price hike, illiterature, road accident, global warming, drug addiction, arsenic problem, তারপর হলো যে কি gender discrimination, acid throwing, campus violation, hartal, তারপর ডার্টি সিস্টেম। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের composition এ প্রচুর প্রচুর পরিমাণে আসছে, যেগুলো আমরা আজকের এই একটি ক্লাসে দেখাতে চলেছি। এই ফরম্যাটটি তোমাকে অ্যাডভান্স ফরম্যাট এবং কি আকারে লিখতে হবে এবং লিখলে তুমি অনেক মার্ক পাবা। তো এই অ্যাডভান্স ফরম্যাটে তুমি কি দেখো, আমরা প্রথমে যেটা লিখবো, তো ফার্স্ট অফ আমরা সর্বপ্রথম দেবো কম্পোজিশনের নাম। তোমার যে কম্পোজিশনটা এসেছে তোমাদের, সেই কম্পোজিশনের তোমাকে নামটা লিখতে হবে এবং সেটাকে যদি পারো একটু মোটা কালি করে তার নিচে আন্ডারলাইন টেনে দিবা। আর পরবর্তীতে তোমার লেখা শুরু করার সময় প্রথমে তোমাকে দিতে হবে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন দেওয়ার সাথে সাথে নিচে একটা আন্ডারলাইন দিয়ে শুরু করতে হবে। মানে আমরা প্রথম ইন্ট্রোডাকশন বলতে আমরা ভূমিকা লেখা শুরু করছি। সেক্ষেত্রে আমরা লিখব Bangladesh is a small and development country of our third world. অর্থাৎ আমাদের এই তৃতীয় বিশ্বে বাংলাদেশ একটি ছোট এবং উন্নতিশীল দেশ। But she has many problem, কিন্তু তার অনেক অনেক সমস্যা রয়েছে। Some problem are small R some problem are big. কিছু সমস্যা রয়েছে ছোট এবং কিছু সমস্যা রয়েছে বড়। তারপর সাবজেক্ট, মানে যে প্রবলেমে তুমি লিখবে সেটা হলো তোমার সাবজেক্ট, ঠিক আছে? অর্থাৎ কম্পোজিশনের নাম যেটা লিখবো সাবজেক্ট আমরা সেটাই লিখবো। Subject is one of the most problem of and faithful problem in our country. অর্থাৎ যে সাবজেক্টটা রয়েছে সেটা হলো মোস্ট কমন, মানে সবচেয়ে সাধারণ একটি প্রবলেম আমাদের দেশের। অ্যাট প্রেজেন্ট বর্তমানে it has become a great panic for all. এটা আমাদের বর্তমান সবার জন্য একটি প্যানিক বা যন্ত্রণা সৃষ্টি করছে সবার জন্য। A paralysis peace and order in the society as well as the country. অর্থাৎ আমাদের দেশের যে ভালো বিষয় বা সমাজের যে ভালো দিকটা সেটাকে কিন্তু তারা প্যারালাইসিস এবং শান্তিময় বিষয়টাকে প্যারালাইসিস করে দিচ্ছে। সো সুতরাং it has been declare as number one national problem. সুতরাং এটাকে বলা যায় যে এটি একটি জাতীয় সমস্যা। নাও এ ডে, বর্তমান দিনে it has become focus of attention of our country. বর্তমান দিনে এটা আমাদের দেশকে বা আমাদের দেশকে অ্যাটেনশন দিচ্ছে বা আমাদের দেশে এই বিষয়টা প্রতিফলিত বেশি হচ্ছে। তারপর আমরা 2 নম্বর অপশনে যে বিষয়টা লিখবো সেটা হলো রিজন, কি কি কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে সেই কারণগুলো আমরা কিন্তু এখানে উল্লেখ করব। তো রিজন আমরা লিখবো subject is one of the biggest problem in our country. আমাদের দেশে এই যে সাবজেক্টটা রয়েছে সেটা একটি সবচেয়ে বড় একটি সমস্যা। Specially there are many reason of subject in Bangladesh. এটার বিশেষত্বভাবে এটার অনেক কারণ রয়েছে বাংলাদেশে। তার মধ্যে সাম রিজনস আর স্মল, কিছু স্মল রিজনস রয়েছে এবং প্যারেন্টেবল এবং গণনা করা যায়, এবং সাম আর বিগ এবং কিছু রয়েছে অনেক বড় অ্যান্ড আনপ্রিভেন্টেবল এবং কিছু রয়েছে অনেক বড় এবং সমাধান বা করা যায় না বা চিন্তা করা যায় না। Subject create many serious of suffering for the country people. অর্থাৎ দেশের জনগণের জন্য এটা বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সমস্যা সৃষ্টি করে। The shortage of the public and government awareness is the main reason of this problem. এটা হলো আমাদের দেশের বা এই প্রবলেমটির মূল কারণ হলো মানুষের পাবলিক অর্থাৎ জনগণ এবং গভর্নমেন্ট অর্থাৎ সরকারের সচেতনতার স্বল্পতা।
On the other hand, অন্যদিকে, the most cause of subject is high population in Bangladesh. অন্যদিকে এটার একটি বড় কারণ দাঁড়াচ্ছে হলো আমাদের বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি। এটাও একটি কিন্তু কারণ, অর্থাৎ যে কোনো প্রবলেম সৃষ্টি হওয়ার একটি বড় কারণ কিন্তু আমাদের জনগণ বাড়ে, সেই কারণে কিন্তু আমরা আসলে এই প্রবলেমগুলো সৃষ্টি হয়। যেমন ট্রাফিক জ্যাম, লোডশেডিং বা আদার যে প্রবলেমগুলো রয়েছে সবগুলো কিন্তু আসলে আমাদের জনগণ পপুলেশন যদি কম হতো সেক্ষেত্রে মানুষের চাহিদা কম হতো, এই প্রবলেমগুলো কিন্তু হতো না। এরপর আমরা লিখবো ডিমেরিটস। ডিমেরিটসে লিখবো everything on earth has some merits and demerits. পৃথিবীতে কিছু রয়েছে মেরিটস এবং demerits. It has some also demerits subject give us many social, political and economic problem. তার মধ্যে এটি একটি বড় সমস্যা সাবজেক্ট যেটা আমাদেরকে বিভিন্ন সামাজিক, পলিটিক্যাল এবং পরিবেশগত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের দিয়ে থাকে। It has a great social evil in our country. এটা একটি বড় সমাজের তোমার সমাজের একটি ক্ষতিকর দিক আমাদের দেশের। It create various social crime, অর্থাৎ এটা কিন্তু কি করে বিভিন্ন সোশ্যাল ক্রাইম বা সামাজিক যেই ক্রাইমগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অংশগ্রহণ করে বা সৃষ্টি করে। Someone lose his or her mind, mental and economic control for it. এটার কারণে কিছু মানুষ রয়েছে যারা তাদের মেন্টাল এবং ইকোনমিক বা পরিবেশগত ভারসাম্য হারিয়ে ফেলে। Someone also engage in rough and anti social activities. তার মধ্যে কিছু রয়েছে যারা এটার বিরুদ্ধে সামাজিক অ্যাক্টিভিটিসগুলো গ্রহণ করে থাকে। তারপর আমরা লিখব রেমেডি। মিনিমাম তোমাকে 4 থেকে 5টি অপশন লিখতে হবে এই 250 ওয়ার্ডের মধ্যে, যেন তোমার composition দেখতে একবারে বইয়ের হুবহু মনে হয় এবং মার্ক দিতে মনে জন্য স্যারেরই মন চায়। এখানে আমি যেভাবে বলছি সেম টপিকে সেম ওয়েতে যদি তুমি লেখো এবং একটু যদি তোমার লেখা সুন্দর হয় তাহলে 10 20 15-তে 15 পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। তো সেম প্রবলেম আমরা রেমেডিতে লিখবো enough quite provide that the presentation is had better than cure, অর্থাৎ কারের থেকে আমাদের যে সমস্যা রয়েছে তার সমাধান করাই বেটার। সো সুতরাং it is high time, এটাই সঠিক সময়, to take necessary step and prevental measures to get rid of it. অর্থাৎ এটাই সঠিক সময় আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, আমাদের সাবজেক্টের বিষয়ে কি করা, সমাধান করার জন্য। By taking proper steps by the people authority, অর্থাৎ প্রপার অথরিটি যদি অথরিটি থেকে যদি সঠিকভাবে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়, এই country can be furnish for the next generation, এবং পরবর্তী জেনারেশন এর জন্য এটা অনেক ফেথফুল, অনেক সুন্দর হবে বা অনেক উন্নয়নশীল হবে। সর্বশেষে আমরা যেমন রচনাতে উপসংহার দিয়ে শেষ করি, সর্বশেষে আমরা করব কনক্লুশন দ্বারা। কনক্লুশনের বাংলা হলো উপসংহার।
সেক্ষেত্রে আমরা লিখবো it is obvious that, এটা সত্যই যে, ঠিক আছে, subject has the major problem in our developing country, এটা সত্য যে এটা আমাদের মুখ্য একটি সমস্যা আমাদের দেশের। It has a great cause of our daily life, আমাদের জীবনে বা আমাদের প্রতিদিনের জীবনের এটি একটি তোমাদের কি বলা হয় আশীর্বাদের ঠিক বিপরীত, অর্থাৎ অমঙ্গল। If we fail to solve this dangerous problem, যদি আমরা এই বিপজ্জনক সমস্যাটিকে সমাধান করতে ব্যর্থ হই, we never higher our head as an independence, তো সেক্ষেত্রে আমরা আমাদেরকে যে ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা আছে সেটাকে আমরা হারিয়ে ফেলবো জাতীয়তার। No improvement is possible unless subject is solve, মানে আমাদের এই সাবজেক্টটাকে যদি সমাধান করতে আমরা না পারি ততক্ষণ পর্যন্ত কোনো রকম ইমপ্রুভমেন্ট অর্থাৎ কোনো রকম উন্নয়ন করা সম্ভব নয়। সো সুতরাং our government and non government levels should be taken immediately step to solve this problem. সুতরাং আমাদের গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট মানে সরকারি এবং বেসরকারি পর্যায়গুলো রয়েছে তাদেরকে ইমিডিয়েটলি কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত এই প্রবলেমটি সলভ করার জন্য। তো এই ছিল তোমাদের এটার বাংলা ফুল ফরম্যাট। এবার আমরা এখান থেকে একটি লিখবো যেটা বিগত সালে এখান থেকে কিন্তু সবগুলো প্রশ্নই আসছে, তার মধ্যে কিন্তু আমি ফুড পয়জনিং প্রবলেমটা অনেক বেশি দেখেছি। তো আমরা এখন একটা প্রশ্ন সলভ করবো যে সেটা ফুড পয়জনিং। তো আমরা কি করবো, আর ফার্স্ট অফ সাবজেক্টের নাম যেখানে লেখা আছে সেখানে আমরা কম্পোজিশনের নাম লিখে দেব ফুড পয়জনিং, এবং যদি পারি একটু মোটা কালি করে দিয়ে আমরা আন্ডারলাইনটা নিয়ে দেবো ফুড পয়জনিং। এর পরবর্তীতে তেমন কিছু করতে হবে না, যেই যেই জায়গায় তোমার সাবজেক্ট উল্লেখ ছিল সেই সেই জায়গায় কিন্তু তোমাকে লিখতে হবে ফুড পয়জনিং। তাহলে কিন্তু তোমাদের একবারে হুবহু হয়ে যাবে, তোমরা একবারে মিনিং মিলিয়ে দেখবে একবারে 100% সলিড এবং তোমার মার্ক কাটার কোনো অপশন নেই। মনে রাখবা যে পুরাতন জিনিসে কিন্তু অনেক সমস্যা থাকে যা পরবর্তীতে যদি মডিফাই না করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা সমাধান করতে হয়, কেননা অনেক গাইড আছে পুরাতনে কিছু একটা ভুল রয়েছে এবং তুমি তার পরবর্তীতে কিন্তু সমাধান করো না, সেক্ষেত্রে তোমার কিন্তু সেখানে মার্ক কম পাবা অথবা না বুঝে লেখার কারণে সেখানে মার্ক কম পাবা। তাই আমরা এই 2025-এর শেষের দিকে এসে আমরা তোমাদের এমন ফরম্যাটগুলো দিচ্ছি যেন কোনোরূপ মার্ক কাটা না যায় এবং তুমি 10-এ 10 দিতে ছাড় বাধ্য হয়। তো এটাতে ছিল তোমার 15 মার্ক। এখানেও দেখো আর যেখানে যেখানে সাবজেক্ট ছিল সেই সেই জায়গায় কিন্তু আমি ফুড পয়জনিং লিখে দিচ্ছি এবং 100% সলিড একটি প্রশ্নের উত্তর হয়ে গেছে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আর একটা বিষয় হলো যারা অ্যাডভান্স কোয়ালিটির এই ফরম্যাটগুলো ইউজ করতে চাও তারা চলে যাবে এই ভিডিওর ডিসক্রিপশনে, সেখানে গেলে আমরা অ্যাডভান্স কোয়ালিটি অর্থাৎ 2025 সালে যে প্যারাগ্রাফ, অ্যাডভান্স প্যারাগ্রাফ রয়েছে, অ্যাডভান্স ডায়লগ রয়েছে, মাস্ট বি স্টোরি, স্টোরি তো অবশ্যই দেখে নেবা, কেননা পুরাতন যে স্টোরি আছে সেটার মধ্যে তো ভুলের কোনো অভাব নেই, কেননা পুরাতন যে তোমাদের স্টোরি ফরম্যাটটা, সেখানে লেখা আছে the following story is pleasant, আর বাংলা হলো যে এই স্টোরি কিন্তু অনেক সুন্দর। কিন্তু আমি তোমাদের যদি একটু বলে দিই, সেক্ষেত্রে আমি তোমাদের খেয়াল করাই যে স্টোরির উপরে লেখা থাকে কমপ্লিট this story, মানে এই স্টোরিকে সম্পূর্ণ করো, একটা কিছু লাইন লেখা থাকে এবং বাকিগুলো তোমাকে লিখতে বলে। তোমাকে গল্পটা লিখতে বসে আর তুমি বললা গল্পটা সুন্দর, সেক্ষেত্রে তোমরা মার্ক কিন্তু পাবাই না। তো অবশ্যই কিছু না হোক অন্তত স্টোরি রাইটিংটা এখান থেকে দেখে নিবা এবং তোমার সর্বোচ্চ মার্ক অর্জনের জন্য আমরা চেষ্টা করেছি অ্যাডভান্স যুগে অ্যাডভান্স কোয়ালিটি করা, যেন তোমার এক মার্কও রিটেনটে না কাটা হয়। এবং আমরা এই রিটেন দিয়ে তোমাদেরকে অনেক ভালো একটি পর্যায়ে নিয়ে যাবো। এছাড়াও আমাদের বাকি সকল ক্লাস রয়েছে এখানে, তোমরা চাইলে দেখতে পারো। তো যাদের সেই অ্যাডভান্স কোয়ালিটির সব কিছু দরকার তারা চলে যাও এই ভিডিও ডিসক্রিপশনে, সেখানে গেলে তোমরা একটি প্লেলিস্টের লিঙ্ক পাবা, সেখানে তোমরা সকল অ্যাডভান্স কোয়ালিটির ফরম্যাটগুলো দেখে নিতে পারো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।